বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 2026 সালের একটা নতুন ডিজাইন নিয়ে হাজির হলাম। আমাদের আসলে ডিজাইন করার খুব শখ। কাস্টমার যদি আমাদের কাছ থেকে যত কাস্টমার বেশি নক করবে ততই আমাদের কিন্তু ডিজাইন নতুন নতুন বানানোর ইচ্ছা জাগে। তা আসলে ফার্নিচার আসলে বানানোর খুব শখ, তাই আর কি বানাই। আর এটা বানায় কাস্টমারের কাছে পৌঁছানোর আসলে আমরা দায়িত্ব নেই যে আসলে ভালো জিনিস তৈরি করে আমরা তো আর ব্যবহার করব না, আমরা কাস্টমারকেই দিব। কাস্টমারের আসলে পছন্দ হলো কি না সেটাই হলো বিষয়। তা আজকে আমরা এই সোফাটা নিয়ে কিছু আলোচনা করব। এই সোফাটা আমরা 2026 সালে একেবারেই নতুন একটা ডিজাইন, যেটা আসলে মার্কেটে পর্যন্ত আসলে কেউ হয়তো বানায় নাই, তার মানে আমার চোখে পড়ে নাই। তা আমরা একেবারে সিম্পলের ভিতরে যারা চায়, যাদের একটু জায়গা কম, কম জায়গার ভিতরে তারা চিন্তা করে যে আমাদের এক সেট সোফা লাগে, আসলে জায়গার জন্য বসাইতে পারতেছি না। তা সেই হিসাব করে সেইটা চিন্তা করেই আমাদের মাথায় আসলো যে সিম্পলের ভিতরে কি করা যায়। আমরা তো অনেকগুলো সিম্পল ডিজাইনই করি, আর সবসময়ের জন্য আমরা সিম্পল নিয়েই কাজ করি। তা যাই হোক, এই সোফাটা যদি কারোর কাছে ভালো লাগে তাহলে আপনারা দেখতে পারেন। আর কাঠের সম্বন্ধে আসলে বলি, এটার যে ফাইবারটা দেখলে এটা আসলে বার্মাটিক কাঠের মতোই মনে হয়। ফাইবারটা আপনাদের দেখেন, প্রত্যেকটা কাঠের ফাইবার হাতলের উপরে একটা কাঠের ভিতরে সেম ফাইবার, একটা কাঠও কিন্তু আলাদা নাই, একেবারে সেম ফাইবার দিয়ে সোফাটা তৈরি করছি। আসলেও এত ভালো পড়ছে। আর ব্যাগটা দেখেন আপনারা, ব্যাগটা কিন্তু অনেক কাঠ ব্যবহার করছি, এখানে কিন্তু কম কাঠ ব্যবহার করি নাই। সিম্পল একদিকে করছি আর একদিকে সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি। এটা আসলে দেখতে যদি কেউ পছন্দ করে যে না, পিছনে তো গতানুগতিক বাটাম থাকে, আমরা একটু চেঞ্জ করে দিছি। তা দেখতে যদি বাটাম ছাড়া খালি কুশনও থাকে তারপরেও ভালো লাগবে, আপনি কুশন ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন পিছনে। তো এটা আসলে আমরা যেটা করেছি মোটামুটি কাঠ ভালো, ডিজাইনটাও হয়তো আপনাদের কাছে ভালো লাগবে যখন তখনই আমাদের কাছে ভালো মনে হবে। তার কারণ আমরা বানাই আমাদের চয়েস মতো, কাস্টমার যদি ভালো বলে তখনই আমাদের কাছে ভালো মনে হবে। তা যাই হোক, এই সোফাটা যদি কারোর কাছে ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাদের এই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সোফাটার প্রাইসটা হবে 65,000 টাকা, ফোম কাভার একটা সেন্টার টেবিল সহ। যদি কারোর কাছে ভালো লাগে তাহলে আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি শোরুমে আসতে চান তাহলে আপনার ঢাকা উত্তর দক্ষিণ মেট্রো রেলের পিলার ধরে আসলে 318 নম্বর পিলার, এখানে আসলে হাবিব কমপ্লেক্স পেয়ে যাবেন। একেবারে খুব সহজ লোকেশন, চিনতে কোনো সমস্যা হবে না। আর যদি চিনতে কারো সমস্যা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।